পুজোর মুখেই ভয় ধরাচ্ছে দুর্যোগ। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার জোড়া প্রভাব। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, এর জেরেই বৃষ্টি চলছে। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ থেকে পুজো পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ বাংলার কোনো জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। আজ সপ্তাহের শুরুতে মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামী তেরোই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে বেশ কিছুদিন একাধিক জেলায় বৃষ্টি চলেছে। তবে এই পুজোর মধ্যে ভারী বৃষ্টিপাত সাধবে না বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। পুজোর চারটে দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ। বিক্ষিপ্তভাবে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেরই কিছু জেলায় দু এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও মনোরম আবহাওয়া থাকবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি দোসর হতে পারে। আজ বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদে। এছাড়া দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার জন্য আজ বলা হয়েছে, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সহ ওপরের দিকের পাঁচ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টিপাত চলতে পারে। আজ থেকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আবহাওয়ার অনেকটাই উন্নতি ঘটবে, বৃষ্টি কমবে। আবহাওয়া নিয়ে বিস্তারিত কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, চলুন এবার দেখে নেওয়া যাক।
আগামী কয়েকদিন আবহাওয়া আপনার ওই মোটামুটি শুকনোই থাকবে বলতে পারেন। হালকা মাঝারি বৃষ্টিপাত কিছু জায়গাতে কিছু কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, আদারওয়াইজ আপনার শুকনো। যেমন ধরুন পাঁচ তারিখ আজকে, পাঁচ আজকে পশ্চিমবঙ্গের আপনার কয়েকটি জেলা, মেনলি ওয়েস্টের যে জেলাগুলি, দক্ষিণবঙ্গের যে পশ্চিম দিকের যে জেলাগুলো হচ্ছে বুঝতেই পারছেন, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই জেলাগুলোতে হালকা এবং মাঝারি ধরনের একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, অনেক জায়গাতে অনেক জায়গাতে। আর বাকি জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত অনেক বেশিরভাগ জায়গা জুড়ে হওয়ার কথা, কিন্তু এগুলো সবই হচ্ছে হালকা ও মাঝারি বৃষ্টিপাত। আগামীকাল আপনার পশ্চিমের এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, আর বাকি জেলাগুলিতে অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
আর আজকে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে আপনার দক্ষিণ দিনাজপুর জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং এই যে আপনার বজ্রবিদ্যুৎ ওটাও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ারই সম্ভাবনা আছে। ছ তারিখে আপনার কোচবিহার, সাউথ দিনাজপুর, মালদা, চব্বিশ পরগনা দুটি, নদীয়া এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ আর কোনো জায়গাতে এরকম বজ্রবিদ্যুৎ হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখছি না। আর সাত, আট, নয়, দশ, এগারো এই পাঁচ দিন পশ্চিমবঙ্গের সব জেলাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এদিক ওদিক কিছু জায়গাতে হতে পারে। আদারওয়াইজ আপনার ওয়েদার ওয়েদার আপনার বিশেষ কিছু নেই। জেলাগুলি জেলাগুলিতে অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরের জেলাগুলিতে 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 দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আপনার উত্তরের জেলাগুলির অনেক জায়গা অনেকখানা জায়গা জুড়ে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর এর সাথে সাথে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে জায়গাতে। আর সাত, আট, নয়, দশ, এগারো এই এই পাঁচ দিনে উত্তরের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কিছু জায়গাতে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। প্রেসার এরিয়া যেটা ছিল, যেটা গতকাল আমরা বলেছিলাম, ওটা আপনার লেস মার্কড হয়ে গেছে, ওর গুরুত্ব কমে গেছে। তবে একটা আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তটা রয়েছে আপনার মানে দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে রয়েছে ওটা এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে। এবং এই চক্রবাত ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর আর একটা আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত আছে, সেটা হচ্ছে আপনার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, north Orissa coast, sorry north Andhra কোস্টের কাছাকাছি, ওইখানে আপনার একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে। এটা আপনার একটা লেয়ারের সীমাবদ্ধ, সেই লেয়ারটা হচ্ছে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত। তো এই হচ্ছে মোটামুটি ওয়েদার।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।